আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো আপনাদেরকে শেয়ার করব, যেমন আমাদের বাংলাদেশে মেলা হয়, তো আজকে হলো ওমানের ছোট একটা মেলা আপনাদেরকে শেয়ার করব। মেবি এটা অনেক বড় জায়গা নিয়ে, তো অত বড় জায়গা তোমাদেরকে তো আমি ভিডিও করে শেয়ার করতে পারবো না, তো ভাবলাম যতটুকু পারি ততটুকু শেয়ার করি তোমাদেরকে। তো বলেছিলাম আমার ভাবিকে আসার কথা, তো ভাবি বললো যে এখন আমি আসবো না, হয়তো সে পরে আসতে পারে। তো ভাবলাম আমি আপনাদেরকে শেয়ার করি। এটা হলো আমার বাসার থেকে কিছুটা দূরে, তো আমি হেঁটে হেঁটে আসছি শুধু একমাত্র আপনাদেরকে শেয়ার করার জন্য, ঠিক আছে। তো এখানে কিন্তু আজকে মেলা, কিন্তু এটা হলো বিকেলের দিকে আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করতেছি, ঠিক আছে। মেলাটা কিন্তু মানে রাত্রে অনেক মানুষজন আসবে, এখন কিন্তু মানুষজন বেশি না, তো কারণ আমি মনে করলাম রাত্রের বেলা তো তোমাদেরকে ভিডিও করে শেয়ার করতে পারবো না, ঠিক আছে। দিনের বেলা তো যাই হোক একটু বিকেলের দিকে ভিডিও করলে একটু দেখাইতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখো সবাই হলো ওমানি মহিলারা দোকান দিয়ে বসছে, ঠিক আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর মেলা এটা। রাত্রিবেলা যাই হোক আমি বেশি রাত তোমাদের তো থাকিনি, কারণ আমার হাজব্যান্ড রাগ করবে অতক্ষণ থাকলে, ঠিক আছে। অলরেডি ফোন দেওয়া শুরু করেছে, তুমি এখান থেকে চলে যাও বাসায়। তো তারপরে আমি কিছু সময় ছিলাম, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার মতন আমি এখানে ছিলাম শুধু একটা ভিডিও করার জন্য, ঠিক আছে। তার এখান থেকে অনেক কিছু খাইলাম কিনে কিনে, ঠিক আছে। তার আপনাদেরকে একটু শেয়ার করলাম আমি। আর জায়গাটা হলো একটা পার্কের মতন, যেখানে আমরা মাঝে মাঝে আসি। এখানে আমরা আমাদের বাসার থেকে বেশি দূর না, মাঝে মাঝে আমরা আসি। এই যে এখানে বাচ্চা টাচ্চারা দেখো খেলা করে, অনেক সুন্দর, মানে সময় কাটানোর জন্য ভালো। তো এইখানে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে কিন্তু খাবার দাবার। আর এই যে হলো ওমানিরা, এটা কি এরা গান গায় না কি করে এটা আমি জানি না, ঠিক আছে।
আলি হ্যালো।
হয়তো মেবি এদের দেশের যে গানগুলো হয় এটাই সেইটাই, ঠিক আছে। আর এখানে দেখো ওরা কীভাবে কি বলতেছে এটা তো আমি বুঝি না, ঠিক আছে। তো বা আপনাদেরকে ভিডিও করে শেয়ার করতেছি, মেবি এটা যাই হোক, যেমন আমাদের বাংলাদেশে আমরা গান গাই মেলাতে অনুষ্ঠান করে এরকম। আর এর পাশে কিন্তু অনেক বড় আয়োজন করেছে যে বা ড্যান্স করবে বা নাচের জন্য আয়োজন করছে অনেক বড়, মানে পাশে। তো জায়গাটা কিন্তু অনেক বড়, ছোট না। তো আপনাদেরকে আমি যতটুকু পারছি শেয়ার করছি। আর ওই সাইডে হলো সব বেটারা, ঠিক আছে। এই জন্য বেটাদের ভিতরে যে আমি এমনি বাইরে ভিডিও করি না কোনো সময়, আর তারপরও আজকে এই ভিডিওটা একটু করছি, ঠিক আছে। কারণ আমার লজ্জা করে মানুষের সামনে ফোন ধরতে, ঠিক আছে। কেউ যদি কিছু বলে মানে কেমন যেন লাগে, আমি বাইরে যেয়ে কখনো ভিডিও করি না। আর আপনাদের ভাইয়াও এগুলো পছন্দ করে না, যে বাইরে যেয়ে যদি ভিডিও করে এগুলো একদম পছন্দ করে না, ঠিক আছে। তো এই যে এইগুলো আপনাদেরকে দেখাইতেছিলাম, এখনও কিন্তু সেই রকম দোকান টোকান বসিনি, তারপরও আপনাদেরকে আমি দেখাইতেছি, কারণ আমি তো রাত তোমাদের থাকবো না এখানে, ঠিক আছে। কিছু সময় থেকে চলে যাব, তো এই জন্য আপনাদেরকে হলো দেখাইতেছি আমি।
মোট টাকা পড়তে হুম, তোমার জন্য সন্দেশ বানাইছে, যাও যাও যাও। তাই তো কইতেছে দৌড় দাও খাতি।
তো ওইখানে হলো যে বাবি আসছিল, তো উনি আবার ওনার বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার কিনে নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
তো আমিও এখন একা একা কী করব, তো আমিও এখন বাসায় চলে যাব, কারণ আমার হাজব্যান্ড রাগ করবো এখানে থাকলে, ঠিক আছে, কারণ এখানে হলো অনেক বেটা, ঠিক আছে, এই জন্যে। তো এই জন্য হলো আমি চলে যাইতেছি বাসায়। তো ভাবলাম ওনাদেরকে একটু শেয়ার করে, যাওয়ার আগে হলো একটা সেভেন আপ কিনছিলাম, ওইটা খাইতে খাইতে বাসায় যাইতেছি আমি। আর এর আগে অনেক কিছু কিনছিলাম, আমার বাবিও অনেকে আসার পরে দেখি চকলেট কিনে দিয়েছিলো। আমার চকলেটটা তো পছন্দ না, তারপরে দেশে আমি রেখে দিছি, খাইনি, কারণ চকলেট খেলে আমার দাঁতে সমস্যা হয়, এই জন্য আমি খাইনি। আর আমি কি কিনছিলাম, একটা ড্রেস কিনছিলাম, ওইটা তোমাদেরকে পরের ভিডিওতে আমি শেয়ার করবো, ঠিক আছে। তো এখন হলো আমার বাসায় যাইতে বেশি সময় লাগবে না এখান থেকে হাইটে, ঠিক আছে। তো এখন হলো আমি হাইটে হাইটে বাসায় যাব, তো আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না সবাই।
ছি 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 ছি।